Hello viewers, welcome to Throttle Ride. আমরা আছি এখন লাউচাপাড়া অবসর বিনোদন কেন্দ্রে ওয়াচ টাওয়ারে। দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ার থেকে পুরো বিনোদন কেন্দ্রটা কতটা সুন্দর, এক কথায় বলবো অসম্ভব রকম সুন্দর। আর এখন একটু প্রকৃতি রুক্ষ, যার কারণে সবুজের পরিমাণটা একটু কম, বাট আশা করতেছি বৃষ্টির পর এই চারদিক এত সুন্দর সবুজে ছেয়ে যাবে যা ভাষায় প্রকাশ করার মতো না। তো আমাদের এইবারের ট্যুর ছিল শেরপুর এবং জামালপুর মিলিয়ে। জামালপুরে হচ্ছে এই বকশীগঞ্জের লাউচাপাড়া অবসর বিনোদন কেন্দ্র, আর শেরপুরে ছিল হচ্ছে হাড়িয়াকোনা। তো আমরা এটা কমপ্লিট করে আমরা চলে যাই হারিয়াকোনার উদ্দেশ্যে। আর হারিয়াকোনার কথা কি বলবো, হাড়িয়াকোণা অসম্ভব রকম সুন্দর একটা পাহাড়, মানে গারো পাহাড়ের সম্মিলিত এলাকাকে বা গারো পাহাড় অনেকগুলো মিলে একটা জায়গা, সেটা হচ্ছে হাড়িয়াকোণা। এই হারিয়াকোনাকেই আসলে হাড়িয়াকোণা পাহাড় বলে। মূলত এগুলো হচ্ছে গারো পাহাড়ের অংশ বিশেষ, বাট এই জায়গাটার নাম হাড়িয়াকোণা, সেই জন্য হাড়িয়াকোণা বলে। আর পাহাড়ের মাঝ দিয়ে মাঝ দিয়ে এখন দেখতে পাচ্ছেন নদী, বাট পানি নেই, এগুলো শুকায় গেছে। এখানে বিভিন্ন ধরনের চাষবাস করতেছে, বাট অন্যান্য সময় বৃষ্টি সিজনের পর এই জায়গাটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। আপনারা ভিডিওতে দেখেছেন অলরেডি। আমরা আশা করছি পরবর্তীতে বৃষ্টির সিজনের পর আমরা এখানে একবার আসবো ইনশাল্লাহ। এই হারিয়াকোনাতেই এবং এই গারো পাহাড়ে আর একটা মানে ফ্যান্টাস্টিক বিষয় হচ্ছে এই পুরো এলাকা জুড়ে একটা মাত্র বাড়ি, সেটা হচ্ছে একটা গারো পরিবার থাকে। এই পুরো পাহাড়ের এলাকা জুড়ে একটা মাত্র বাড়ি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটা, এবং বাড়িটা দেখতে অনেক সাজালো গোছালো এবং সুন্দর দেখতে। তো যাই হোক, এটা ছিল আমাদের এই ট্যুরের দুইটা স্পট, শেরপুর এবং জামালপুর মিলে। আশা করছি আপনারা সবাই দেখেছেন এবং আপনাদের সবার ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।